আবদুল্লাহ ও সা'দের আভিলাষ। আবদুল্লাহ ও সা'দের আভিলাষ ছিল উহুদের যুদ্ধক্ষেত্রের। যুদ্ধের আগের দিন সন্ধ্যায় হযরত আবদুল্লাহ ইবন জাহাশ সা'দ ইবন রাবীকে বললেন, "চল, আমরা একসাথে দোয়া করি। আমি দোয়া করব, তুমি আমিন বলবে। আবার তুমি দোয়া করবে, আমি আমিন বলবো।" প্রথমে প্রার্থনা করলেন হযরত সা'দ। তিনি দুই হাত উঁচু করে বললেন, "হে আল্লাহ, আগামী দিনের যুদ্ধে আমাকে এমন এক শক্তিশালী যোদ্ধা দাও, যাতে আমি তাকে পরাজিত করে গাজী হতে পারি এবং পরিত্যক্ত মাল সম্পদ লাভ করতে পারি। সা'দের এই প্রার্থনায় আবদুল্লাহ ইবন জাহাশ আমিন বললেন। তারপর আবদুল্লাহর পালা। তিনি দুই হাত তুলে মহান আল্লাহর কাছে দোয়া করলেন, "হে আল্লাহ, আগামীকাল যুদ্ধে আমাকে এমন এক শত্রুর মুখোমুখি করুন, যে আমার সামনে দাঁড়িয়ে থাকলে আমি সর্বশক্তি দিয়ে তার মোকাবেলা করি এবং শেষ পর্যন্ত শাহাদাতের অমৃত স্বাদ লাভ করতে পারি। শত্রুরা যেন আমার নাককান কেটে নেয়। পরে কিয়ামতের দিন যখন আপনি আমাকে জিজ্ঞেস করবেন, 'আবদুল্লাহ, তোমার নাককান কেন কাটা?' তখন আমি বলবো, হে আল্লাহ, আপনার রাসূলের পথে আমি এই ক্ষতি গ্রহণ করেছি। তখন আপনি বলবেন, হ্যাঁ, সত্যি আমার পথে তুমি এই ক্ষতি পেয়েছ। আবদুল্লাহ প্রার্থনা শেষে সাদ আমিন বললেন। পরের দিন উহুদের যুদ্ধে তাদের প্রার্থনা অনুযায়ী ঘটনাটি ঘটল। সাদ গাজী হয়ে যুদ্ধক্ষেত্র থেকে ফিরে এলেন, কিন্তু হযরত আবদুল্লাহ ইবন জাহাশ তাঁর প্রার্থনা অনুসারে শহীদ হলেন। সন্ধ্যার সময় যখন শহীদের লাশের খোঁজ করা হয়, তখন দেখা গেল যুদ্ধক্ষেত্রের কেন্দ্রে আবদুল্লাহ শহীদ হয়ে পড়ে আছেন। তাঁর নাককান কাটা ছিল এবং তাঁর হাতে তখনও তরবারি ছিল, তবে তরবারিটির অর্ধাংশ ভেঙে গিয়েছিল।